আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আগে ভিডিওটা দেখেন, তারপরে কথা বলি।
গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়। স্যার, ওই যে ডেড বডিটা নামাইছে স্যার।
এনাকে তো সবাই চিনেন আপনারা। দেখেন, আমার সত্যি করে বলতেছি, হঠাৎ করে প্রচণ্ড পেইন, অসুস্থ লাগতেছে, মাথা পেইন করতেছে, এজন্য আসলে জোরে কথা বলতে পারবো না। তা না হলে এটা কী লেভেলে গালি দিতাম এটা তো আপনারাই ভালো করে জানেন। আমি আপনাদের বলি, সেটা হচ্ছে এই যতগুলা খুন হয়েছে বাংলাদেশে, এই সবগুলা স্বরাষ্ট্রমন্ত্রী এর নির্দেশে হয়েছে। দেখেন, পুলিশ দেখাইতেছে কিভাবে মারছে, মানে প্ল্যান দেখেন যে একটা পড়লে আর যাইতেছে না, এটা খুব ভয়ঙ্কর তারা বলতেছে, এটা দুশ্চিন্তার বিষয়। মানে ওরা তো বিএনপিকে একটা গুলি মেরে ফেলে দিছে, রাস্তায় পড়ে আছে, সব চলে গেছে। ওরা মনে করছিল এই শিক্ষার্থীদের মারবে আর সবাই চলে যাবে, ওরা তো এই প্ল্যান করছিল। অনেক সময় দেখছেন না ভিডিওতে বলছে যে এই সাইডে একটা ফেলাই দে, এই সাইডে একটা ফেলাই দে, বলছে না। এই ভিডিওগুলো সামনে আসার পরেও অনেকেই বলতেছে যে শেখ হাসিনার যে মামলা হয়েছে মিথ্যা মামলা, বানোয়াট মামলা। আচ্ছা, এই স্বরাষ্ট্রমন্ত্রীর অভিভাবককে আপনি বলেন তো? শেখ হাসিনা। সবার অভিভাবক তো শেখ হাসিনা। যতগুলা খুন বাংলাদেশে হয়েছে সবগুলা তো শেখ হাসিনার নির্দেশে হয়েছে, একটাও তো শেখ হাসিনার নির্দেশের বাইরে হয় নাই। বাইরে হয়েছে? হয় নাই তো। তারপর আপনারা কেন বলতেছেন যে শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলা হয়েছে মিথ্যা? আর আপনারা 15ই আগস্টে রাজপথে নামার চিন্তা করতেছেন। ভাই, শিক্ষা নেন। 15 বছর বলছি, আজকেও বলি যে নেতারা থাকে না, কর্মীরা বিপদে পড়ে। আপনারা 15ই আগস্টে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছেন, আর আজকে দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছিল কে? সালমান এফ রহমান, আনিসুল হক, দুজনে ধরা পড়ছে। আমি জানি আসাদুজ্জামান খানও বাংলাদেশে আছে, স্বরাষ্ট্রমন্ত্রী, এরও খুঁজে বের করতে হবে। এবং বাংলাদেশ থেকে দেখেন শেখ হাসিনা কত বড় স্বার্থপর একটা লেডি ছিল, আপনার চিন্তা করে। তার পরিবারের কেউ কিন্তু দেশে নাই, তার ফুফতো মামাতো সব কিন্তু দেশের বাইরে। বিপদে পড়ছে কারা? এই তার যারা এমপি মন্ত্রী তারা বিপদে পড়ছে। তাদেরকে জানায় নাই তো যে সে পদত্যাগ করবে। সে চিন্তা করছিল শেষ সময় যদি থেকে যেতে পারি। হ্যাঁ, যারা বুদ্ধিমান ছিল, যারা বুঝছিল, তারা দেশ ছেড়ে পালাইছিল। কিন্তু এই মানুষগুলা মানে বুঝেও না বোঝার ভান করে ধরে পড়েছিল, because এরা মনে করছিল শেখ হাসিনা ক্ষমতায় থাকবে। শেখ হাসিনা এদেরকে রেখেই পলাইছে। এটাই বাস্তবতা। বিপদে কেউ পাশে থাকে না, এটাই হচ্ছে শেখ হাসিনা তার উদাহরণ দিয়ে গেছে, এটা বুঝতে হবে আপনাদের। এই শেখ হাসিনাকে নিয়ে স্বপ্ন দেখেন না। শেখ হাসিনাকে কেউ জোর করে দেশ ছাড়া করে নাই। যদি মনে করেন শেখ হাসিনাকে জোর করে দেশ ছাড়া করছে, you are wrong. Sheikh Hasina 4 তারিখে কুমিল্লা ক্যান্টনমেন্টে আপনার সেফ এক্সিট চাইছিল, তারা দিতে রাজি হয় নাই।
বুঝতে পারছেন? তারা দিতে রাজি হয় নাই। শেখ হাসিনা দেশ ছাড়বে এটা 4 তারিখেই কনফার্ম করছিল। জয় বলছিল না যে আমরা পদত্যাগের সিদ্ধান্ত 4 তারিখে নিয়েছিলাম, বলছিল কি না? কিন্তু নেতাকর্মীদের কাউকে জানায় নাই। এই খবরটা ওবায়দুল কাদের সাহেব জানতো। ওবায়দুল কাদের দেশে আছে, নজর রাখবেন, এ দেশে আছে, দেশ ছাড়া হয় নাই। ওবায়দুল কাদের দেশ ছাড়া হয় নাই, আসাদুজ্জামান খানেরও দেশ ছাড়া হয় নাই। অনেক বড় বড় নেতা দেশে আছে। হ্যাঁ, মানে যারা বোরকার দোকানদার আছেন তারা খেয়াল রাখবেন, যারা থ্রি পিসের দোকানদার আছেন তারাও খেয়াল রাখবেন, because এরা কিন্তু বোরকা থ্রি পিস পরে পালাবে। নজর রাখতে হবে, নজর রেখে এদেরকে ধরিয়ে দিবেন, কারণ এদের বিচার আইন নিজের হাতে তুলে নেবেন না, দেশে আইন আছে। এইটা আর শেখ হাসিনার আইন বিভাগ নাই, এটা মাথায় রাখতে হবে। এইটা স্বাধীন আইন বিভাগ। ইনশাল্লাহ যদি স্বাধীনভাবে এদের বিচার কাজ শেষ না করে, তাহলে আমরা তো আছি। আইন বিভাগকে কীভাবে নাড়াইতে হয় সেটা তো আমরা ভালো করেই জানি, অত সোজা না। দিন শেষ, স্বৈরাচারীর দিন শেষ। বাংলাদেশের জনগণ এখন মুক্তভাবে কথা বলবে, কেউ বাধা দিতে পারবে না। বাংলাদেশের জনগণের সামনে কেউ বাধা দিতে পারবে না, কেউ বাক স্বাধীনতা কেড়ে নেওয়ার ক্ষমতা কেউ দেখাবে না। ডিরেক্ট কথা, সবাই কথা বলবে। আর যে টিভি চ্যানেলগুলো আছেন, আপনাদের সতর্ক করে দেই, মুক্তভাবে যদি কোনো নিউজ প্রচার করতে পারেন করবেন। এখনও যারা আওয়ামী লীগের দালালি করতেছেন, আওয়ামী লীগের দালালি ছাড়েন, because Awami League বাংলাদেশে আসবে না। আওয়ামী লীগের যুগ শেষ, মাথায় রাখতে হবে। আওয়ামী লীগের যুগ শেষ। আওয়ামী লীগ অনেক বড় একটা দল ছিল, ঐতিহ্যবাহী দল ছিল, স্বাধীনতা তাদের মাধ্যমে আসছিল, কিন্তু তারা স্বাধীনতা রক্ষা করতে পারে নাই, মানুষের কাছ থেকে স্বাধীনতা কেড়ে নিয়েছিল। এই জন্য তাদের আজকে অবস্থান এটাই হয়েছে, এটা মাথায় রাখতে হবে। তো যারা আওয়ামী লীগে আছেন ভাই, সাধারণ কর্মী হিসাবে আছেন, আমি আপনাদের কষ্ট বুঝি ভাই, কষ্ট বুঝি না তা না, কষ্ট বুঝি। আপনারা দলকে ভালোবাসছেন, ক্ষমতার বাইরে থাকা যে কি কষ্ট, এটা তো আমরা নিজেরাই ভোগ করছি রে ভাই, আমরা জানি। হ্যাঁ, আমরা জানি, কারণ আমাদের মতো সাধারণ কর্মীরা, বিএনপি যারা নেতাকর্মী ছিলেন, কোনো দোষ না করেও জেল খাটছে। হামলা হয়েছে ঢাকাতে, মামলা হয়েছে বাড়িতে, মামলা হয়েছে কোথায়? ঢাকার বাইরে। সে জানেও না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের নামে গাড়ি ভাঙার, মানে ওই সিটি কর্পোরেশনের ময়লার গাড়ি ভাঙার মামলা হয়েছে, হয়েছে না? এইগুলাকে কোন লেভেলের অত্যাচার বলে আপনারা নিজেরাই বিবেচনা করবেন। অন্যায় অত্যাচার করে কখনো কোনো সরকার আজ পর্যন্ত টিকে থাকতে পারে নাই, বিশেষ করে বর্তমান সময়ে, বর্তমান যুগে এটা সম্ভব না। একটা কথা মাথায় রাখবেন, এই আসাদুজ্জামান খান, এই যে আপনাদের স্বরাষ্ট্রমন্ত্রী, যতগুলা খুন হয়েছে সবগুলার পিছে এ দায়ী। একে যেখানে দেখবেন আইন নিজের হাতে তুলে নেবেন না, ডিরেক্ট সেনাবাহিনীর হাতে ধরাই দিবেন।